অস্থায়ী স্বাস্থ্যকর্মীর মারে মৃত্যুর অভিযোগ। আদিবাসী এক মহিলা Purulia মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন, সেখানে এই ঘটনা ঘটে। জন্ডিসে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন ওই মহিলা সবিতা সিং সর্দার। ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে স্বাস্থ্যকর্মী, অভিযুক্ত স্বাস্থ্যকর্মী সুকান্ত নন্দীকে। মনোরঞ্জন মিশ্র আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। মনোরঞ্জন, ঠিক কি অভিযোগ উঠছে ওই স্বাস্থ্যকর্মীর বিরুদ্ধে, কিভাবে মৃত্যু?
কারণ গত রবিবার চব্বিশ তারিখ Purulia মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়েছিলেন সবিতা সিং সরকার। তার বাড়ি হচ্ছে মানবাজার থানা এলাকায়। সেখান থেকে জন্ডিস আক্রান্ত হয়ে তিনি Purulia সদর হাসপাতালে ভর্তি হয়েছিলেন। এবং গতকালকে যেটা অভিযোগ রয়েছে, গতকালকে বিকেলবেলা হাসপাতালের এক অস্থায়ী স্বাস্থ্যকর্মী, তার নাম হচ্ছে সুকান্ত নন্দী, তিনি হাসপাতালের ফিমেল ওয়ার্ডে প্রবেশ করেন। তার ডিউটি অফ থাকার পরও তিনি হাসপাতালের ফিমেল ওয়ার্ডে প্রবেশ করে এবং ওই মহিলাকে বেধড়ক মারধর করে বলে অভিযোগ উঠেছে। এবং তারপরে সেই মারধরের পরের ঘটনার পরেই মৃত্যু হয়েছে ওই আদিবাসী মহিলার। এবং এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে হাসপাতাল চত্বরে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় Purulia র মফস্বল থানার পুলিশ এবং অভিযুক্ত ওই যে অস্থায়ী স্বাস্থ্যকর্মী সুকান্ত নন্দীকে গ্রেপ্তার করে আজকে Purulia জেলা আদালতে তোলা হলে বিচারক দুদিনের পুলিশ হেফাজতে নির্দেশ দিয়েছেন বিচারক। এবং এই ঘটনার পরে কিন্তু পরিবারের লোকজন দাবি করছেন যে অভিযুক্ত ওই অস্থায়ী স্বাস্থ্যকর্মীর যেন শাস্তির ব্যবস্থা করা হয়, এইরকম দাবি তুলছেন তারা। এবং একই সঙ্গে পুলিশ এই ঘটনায় যথেষ্ট তৎপরতার সঙ্গে কাজ করছে। পাশাপাশি হাসপাতালের সুপার ডক্টর সুকমল বিষয় তিনি জানিয়েছেন যে হাসপাতালের অস্থায়ী স্বাস্থ্যকর্মীর বিরুদ্ধে একাধিক অভিযোগে মামলা করা হয়েছে এবং তাকে তার যাতে শাস্তি হয় তার ব্যবস্থা করা হচ্ছে এবং দাবি তুলছে হাসপাতাল কর্তৃপক্ষ। তবে এই ঘটনাকে বলে রাখি যে আদিবাসী মহিলার এই মৃত্যুর ঘটনা পরে কিন্তু জেলা জুড়ে একটা থমথমে পরিবেশ রয়েছে, হাসপাতাল চত্বরে একটা থমথমে পরিবেশ রয়েছে।
মনোরঞ্জন, হাসপাতালের অন্যান্য কর্মী, চিকিৎসক, নার্স, তারা কি বলছেন গোটা ঘটনা সম্পর্কে?
পরিবারের লোকজন
কেন এই মহিলার উপর চড়াও হলো ওই স্বাস্থ্যকর্মী?
দেখো, হাসপাতালের অন্যান্য যারা প্রত্যক্ষদর্শী ছিলেন তারা কিন্তু জানিয়েছেন যে হঠাৎ করে মদ্যপ অবস্থায়, গতকালকে মদ্যপ অবস্থায় তিনি ছিলেন এবং মদ্যপ অবস্থায় এসে নিয়ে হঠাৎ ওই মহিলার উপর চড়া হয়, তার সঙ্গে কথোপকথন হয় এবং তারপরে কিন্তু মহিলাকে মারধর করেছে। এবং তারা এবং অন্যান্য তারা যে মহিলা মারা গিয়েছে তার পরিবারের লোকজন তাকে যখন বাধা দিতে যায়, সেই সুকান্ত নন্দী তিনি জানিয়েছেন যে তার মাথায় ভূত রয়েছে, সেই ভূত ছড়ানো হচ্ছে, অর্থাৎ টুকটাক টুকটাক করা হচ্ছে, এরকম একটা তিনি জানিয়েছেন। এবং ফলত পরিবারের লোকজন কিছু বলতে চায়নি। তারপরে কিন্তু হাসপাতালের অন্যান্য যখন চিকিৎসক থেকে শুরু করে স্বাস্থ্যকর্মীদের ডাকার চেষ্টা করে এবং তারপরে কিন্তু সে সেখান থেকে পালিয়ে যায়। এবং এই তারপরেই গুরুতর অবস্থায় তিনি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন এবং তারপরেই তার মৃত্যু ঘটে এবং তারপরেই এই ঘটনায় ঘটে এবং পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্তকে গ্রেফতার করেছে এমন দেখে জানা গেছে। পাশাপাশি যে ডাক্তার সুকমল বিষয় তিনিও একই ঘটনা জানিয়েছেন যে হাসপাতালের এই যে এটা এরকম একটা ঘটনা কোনোরকমই কাম্য নয় এবং স্বাস্থ্যকর্মীর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়েছে এমনটা কিন্তু তিনি জানিয়েছেন।
ধন্যবাদ মনোরঞ্জন।
ছটফট করতেছিল আর ছেলে ছিল, তাহলে ওই দাদা যাতে ছিল। তখন আমরা বলছি দাদা, বলি আমাদের রুগী দেখিয়ে বলছি রুগী আর কি, আমরা ভাবি ডাক্তারই বটে। তাহলে বলি দাদা আমাদের একটু দেখো না একটু সেন্সেলে আছে। তখন হ্যাঁ বলছে কী হয়েছে, বলে জ্বর হয়েছে। তখন আমরা ধরে রয়েছি রুগীকে, রুগী অনেক ছটফট করে ধরে রয়েছি। তখন ও আসে চুল জটে তোরা আরও ধরলো, মারলো, গলায় থাপড়লো, বলছে আর ভূত লাগে আছে। তাহলে বলি হুম আমরা তো কিছু জানি না, বলি ডক্টরই বটে বলি। তাহলে সেইভাবে তখন আমরা ধরে রয়েছি রুগীকে, আমাদের রুগী অনেক ঝাঁপ ধরলো, ঝাঁপ করে। তারপরে আমরা বসে থাকি, ধরে থাকি। তারপরে তোমার আমাদের রুগী ভালো মানে ইহা অজ্ঞান অবস্থায় ছিল। তখন বলছে ভূত লাগে আছে, তখন বলছে আমি ভূত ছাড়াচ্ছি, হয় করছি। তাহলে আমরা বলি ডক্টর বটে, ঘুম থেকে উঠাইছি হয়তো, ওটা তো জানি না যে বাইরের লোক বটে বলে। তখন তারপর ওই চুল ধরে ধরলো, গালে মারলো, এখানে মারেছে এখানে মারেছে, ওই তো বলছে ভূত লাগেছে।
আমাদের একজন পেশেন্ট, পেশেন্টটা নাম হচ্ছে সবিতা সিং সর্দার, পঁয়তাল্লিশ বছর বয়স, জন্ডিস ফিভার নিয়ে ভর্তি ছিল। তাকে আমাদেরই একজন স্টাফ, সে স্টাফ মানে কন্ট্রাকচুয়াল স্টাফ, ক্লিফোর্ড এজেন্সি যে আছে তাদের আন্ডারে হাউসকিপিং স্টাফ, সে রং টং মেখে ভিজিটিং আওয়ার্সে যখন সবারই ওখানে পেশেন্ট পার্টিটা যায়, সেই সুযোগটা নিয়ে সে সেখানে গেছে এবং তাকে মারধর করেছে প্রচুর। আমাদের নার্সিং স্টাফ অন ডিউটি তারা রিপোর্ট করছে, তারা বাধা দিতে গেলেও সেটা মানে এ করেনি, সে ওইটা করে নিয়ে সে চলে গেছে। এইটা হচ্ছে রিপোর্টেড। পেশেন্ট পার্টি তারা থানায় গেছে, কারণ পেশেন্টটা মারা গেছে, কিভাবে মারা গেছে তা আমি জানি না। অ্যাবাউট নাইন পিএম গতকাল রাত্রি নটার সময় পেশেন্টটা মারা গেছে, ও অ্যারেস্টেড হয়েছে, আর বাকি তাদের ম্যাজিস্ট্রেট ইনকোয়ারি চলছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।